দরে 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 না, দরলে আরিফ ছাড়ে না।
সম্প্রতি সোশ্যাল মিডিয়াত খুব বেশি একটা জিনিস ভাইরাল হয়েছে, যেটা হইলো যে আপনি উঠিয়া কইছেন দলে ধরে আরিফ ছাড়ে না, বা এরকম একটা ভাইরাল ডায়লগ। এটা তো একটু আমরা দর্শকরা শুনাইবেন।
ইখান তো আশা কথা যে সিলেটের উন্নয়নের প্রশ্নে যদি কেউ বাধাগ্রস্ত করেন, সেই আমলা হোক আর যেই হোক, আরিফুল হক যেগু দরে এগু ছাড়ে না, তার নাম আরিফ।
জি।
এলেই আমি কইছি দরে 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 না, দরলে আরিফ ছাড়ে না।
আচ্ছা, মাঝে মধ্যে দেখা যায় আপনার লাঠি লিয়ে রাস্তা হাঁটাহাঁটি করেন, কুদাকুদি করেন।
না, লাঠি এটা সুন্নত, এটা সুন্নত।
আচ্ছা,
লাঠি হইল, আমি জানো না আমার মেরুদণ্ড রোড অ্যাক্সিডেন্টে যে হয়েছে, তো কাজেই ডাক্তারের যে আছে যে আমি কোনো খালি জায়গায় এমনি আটতাম না, একটু স্টিক হাতে নেই। এখন এইটারে নানানভাবে নিলে তো হইতো না, এটা ভাইরাল।
ভাইরাল করিলেন যে আসলে
আরে ভাইরাল তো এখন একটা শব্দ আইছে, আমি ওই ভাইরাল চাই যে ভাইরালে আমার জনগণ, আমি তাদের সেবক হিসাবে কাজ করতে পারবো।
জি
এটাতে ভাইরাল হলে কোনো অসুবিধা নেই।
আগামীতে কিতা জনগণের সেবক হিসাবে আপনি আসলে কিলা সেবা করতে চান, আমরা যদি একটু ক্লিয়ার করেন।
এইটা তো নিজের ইচ্ছা থাকলেই হয়। আমি জনগণের বেশি না, আমাদের ডিমান্ড তো কিছু না। আমাদের প্রবাসী হলো ডিমান্ড হইল বিমানবন্দরও যাতে জটিলতা কম হয়, নিরাপদে যাইতে পারে, রাস্তাঘাট বড় হয়, পার্কিং ব্যবস্থা ঠিক থাকে, বিশুদ্ধ খাবার পানি থাকে, অলিগলিতে লাইট থাকে, সিকিউরিটি থাকে, নিরাপত্তা থাকে, ট্রেন যাতায়াত আমরা যেন ওই আগর জেক্কা জেক্কার যে আমরা কইতাম সিলেটে জেক্কা জেক্কার ময়মনসিং না কিতা হয়, হ্যাঁ, আইতে আইতে যাইতে যতদিন জেক্কা জেক্কার ময়মনসিং না কিতা একটা
আচ্ছা, গরো সময় কিলা কাটে? আচ্ছা, গরো সময় কাটে কিলা লন্ডন? লন্ডন কিলা কাটে রাখি কিতা খাইরা কিলা ভাই?
হ্যাঁ হ্যাঁ
লন্ডন সময় কাটে কিলা?
এনিওয়ে ময়মনসিং বলতে আবার আমি ময়মনসিংহের থেকে করি, আমি সিলেট থেকে না না হয় হয় এসে আবার আরেকটা
ময়মনসিংহ গড়া বেড়া লাগিছে।
রাস্তাঘাটের অবস্থা, সিলেটের রেল লাইনের অবস্থা দেখলে মনে হয় যেন এটা দাদা বদিখার আমলের এটা থেকে পরিবর্তন হয় না। সব জায়গার হয়, সব জায়গায় ডাবল লাইন হয়। আমরা বিএনপির আমলো আমরা এই আখাউড়াত না গিয়ে আমরা কস ওইটাও ডাবল লাইন হয়েছে না। তো স্টেশনের প্ল্যাটফর্মের দিকে তাকাইলে গিয়া দেখবা আমরা গাঁও দেশের গরু রেখে বহুত বালা, আমরা এটাতে চলতে হয় না।
আমরা মনে করলাম যে সামনে একদম সিলেট নিট এন্ড ক্লিন সুন্দর হয়ে যাব না নি?
চেষ্টা করবো, জনগণ যদি আমরা সেইভাবে মূল্যায়ন করেন, জনগণ করছে, আমি জনগণের চিরকৃতজ্ঞ।
যাই,
আমি অকৃতজ্ঞ হয়ে যাইব যে আমার জনগণের যে সময়ে ফ্যাসিজমের চূড়ান্ত দিনে রাইতে খেসিও আমারে পারছে না, আমি তো না, আমার জনগণে রিস্ক নিয়ে তারা নির্বাচিত করছে। তো ইনশাল্লাহ আমি আমার শেষ দিন পর্যন্ত সিলেটের উন্নয়নের ব্যাপারে কোনো আপোষ নেই।
একটা জিনিস জানা না, লন্ডন কিলা সময় কাটাইরা
লন্ডন তো খুব ভালো লাগে, রাইতেও আমার আত্মীয় স্বজন বন্ধু ও যে সব একত্রিত হইরাম, দীর্ঘদিনের মাঝে দেখা সাক্ষাৎ নাই।
কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগে?
এরপরে আমরা কমলা লেম্বুর গন্ধ আছে, আমরা একজনে আরেকজনে পাইলে হই অবা সিলেটি হল, আমরা নিজের ভাষায় কথা কইতাম পারলাম।
আর যেদিকে তাকাই খালি দেখি বিএনপি বিএনপি। ইনশাআল্লাহ আমরা জয় জয় হইব ইনশাআল্লাহ।
আচ্ছা।